বন্ধু, স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ি করেছে, স্বপ্নের বাড়িতে থাকতে পেলো না, একবারে ফাঁকা করে চলে যেতে হলো। এই যে দেখতে পাচ্ছ, এই যে বাড়ি পুরো ফাঁকা করে দিয়েছে।
বাড়িতে ঢুকি তো, ঢুকি ভিতরে বাড়ি।
এই দেখো, এই দেখো, বাড়িতে কেউ নেই এখন আপাতত, পুরো ফাঁকা একদম শশা শুনশান। এই দেখো, নতুন ওয়ারিংয়ের কাজ হয়েছিল বন্ধুগণ, সেগুলো দেখতে পাচ্ছ, পুরো খুলে সব নিয়ে চলে যেতে হচ্ছে। জানলা দরজাগুলো যেগুলো ছিল যতটা পেরেছে খুলেছে।
কি রে
এই দেখো, এই দেখো,
ভাবছে
পুরো ফাঁকা, একেবারেই ফাঁকা।
কে রে, কি করেছে রে?
এই দেখো পুরো ফাঁকা। এই বন্ধুগণ দেখতে পাচ্ছ, বাড়ি কমপ্লিট হয়নি এখন অবধি,
বাড়ি ভাঙা করতে হলো।
পুরো ফাঁকা করে করতে হয়েছে। কিছু বল এ বিষয়ে, এই পদ্মা ভাঙনে।
কি বলবো আর, দুর্ঘটনাতে আল্লাহ আমাদের সাথে তো ভালো করেনি কিছু। না, এটা বলা যাবে না যে পরিস্থিতির কাছে হার মানতে হয়, কিন্তু এরকম করছে দুর্ভাগ্য, কমপ্লিট করতে পারিনি।
তো যাই হোক, দুঃখের বিষয় এটাই যে পদ্মা নদী ভাঙনে এখন অবধি কোনো নেতা মন্ত্রী কোনো ইয়েরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না। কিন্তু এগুলো যে ভাঙন কমতে এলাকাগুলো, এগুলো ভাঙার আগে যখন জল কম থাকছে তখনই দেখার বিষয়, কিন্তু তখন তারা দেখছে না অত। এটাই দুঃখের বিষয়, কিন্তু দেখা দরকার।
টাইম লাগবে এই বাড়িতে স্পিড গেল তো পাইছে।
কে হবে?
এই দেখো পুরো শেষ, দেখতে পাচ্ছ পুরো একদম শেষ, সব শেষ। এই দেখো পুরো বাড়ি বাড়ি সব চলে গেছে। এই যে নদী ভাঙন।